তিরানব্বই চুরানব্বই নাম্বার, তার নব্বইয়ের উপরে কি নাম্বার আছে। নার্সারি জামাত দ্বিতীয় হয়ে, নার্সারি জামাতে প্রথম হয়েছে তাহসিব, প্রথম স্থান অধিকার করেছে তাহসিব। দ্বিতীয় স্থানে নাম্বার পেয়েছে সাতশো পঁয়তাল্লিশ। কত?
সাতশো পঁয়তাল্লিশ।
সাতশো পঁয়তাল্লিশ পেয়েছেন তাহসান। সাতশো পঁয়তাল্লিশ পেয়েছেন কেরা? তৃতীয় স্থান অধিকার করছে সাতশো চৌচল্লিশ পেয়ে। কত? সাতশো চৌচল্লিশ। সাতশো চৌচল্লিশ পেয়েছে আলিফ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। বাকি অনেকেই নাম্বার পেয়েছে, এখন আপনাদের নাম্বার কার্ড দেওয়া হবে। এখানে প্রত্যেকের নাম্বার লেখা আছে। প্রথমে দাঁড়ান তাহসিব, তাহসান, আলিফ, দাঁড়ান, দাঁড়াইতে হবে, বলার নাম বলার সাথে সাথে দাঁড়াবেন।
দাঁড়ান।
তানভীর, রাফিন, মাইশা, তাবাসসুম, জুবাইদা, ইব্রাহিম, মুসা,
কোনো কথা আছে? তাহলে একটু পরে একটু পরে দুই মিনিট।
আব্দুল্লাহ,
হ্যাঁ,
আব্দুর রহমান এক, তামিম, তাবা আবু তালহা, আমিনুল ইসলাম, মোরসালিন।
তারপরে দ্বিতীয়, প্রথম প্রথম ওনার দেয় নাই তো, তোমার ডাজে পাইছে তো
পরীক্ষা দেন নাই। প্রথম জামাত,
আর দুজনের দেয়।
প্রথম জামাতে যারা পরীক্ষা দিয়েছেন মোটামুটি সবাই দু একজন বাদে সবাই ভালো রেজাল্ট করছেন। প্রথম জামাতে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ বাইজিদ, সাতশো বাইশ। কত পাইছেন? দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইমন, নাম্বার পেয়েছেন সাতশো আট।
ভালো পারেন গাল্লা করে যাবে।
কত পেয়েছেন? তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাদ্দিকা, নাম্বার পেয়েছেন ছয়শো পঁয়ষট্টি। কত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেজাল্ট করার তৌফিক দান করে, সকল বলুন আমিন।
আমিন।
এখন যাদের নাম বলবো তারা দাঁড়াইবেন, দাঁড়াই কাট নেবেন। বাইজিদ একজন সামনে আসেন তাড়াতাড়ি, এই কার্ডটা দেন আমার কাছে। ইমন, মুসাদ্দিকা, ভাই তাড়াতাড়ি আসেন। হোসাইন, দ্বিতীয় জামাতে সকলেই এ প্লাস পেয়েছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দ্বিতীয় জামাতে এ প্লাস আসছে সাতটা, সবাই বলুন আলহামদুলিল্লাহ। যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সামিয়া আক্তার, উনি নাম্বার পেয়েছেন মোসাম্মদ সামিয়া আক্তার, উনি নাম্বার পেয়েছেন সাতশো তেত্রিশ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ নাহিদুল ইসলাম, উনি নাম্বার পেয়েছেন সাতশো এক, মোহাম্মদ নাহিদুল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহিন, উনি নাম্বার পেয়েছেন ছয়শো পঁচানব্বই, সবাই বলুন আলহামদুলিল্লাহ। সামিয়া আক্তার, নাহিদুল ইসলাম,
আবু তাহলে দিয়ে দেন।
মাহিন, আব্দুল আসছে না? নাহিদ কই? বাসায় কেন?
আচ্ছা, ওটা দিয়ে দেবেন।
মাহিন,
অসুখ অসুখ
আমিনা।
অসুস্থ।
অসুখ
দ্বিতীয় জামাতে যারা পরীক্ষা দিয়েছেন এর ভিতরে এ প্লাস পেয়েছেন দুইজন। এই জামাতটা আশাতে তো অনেকেই পড়াশোনা করেন নাই, আশা করি সামনে আরো ভালো করে পড়াশোনা করেন, করা যাবে তো ইনশাআল্লাহ। প্রত্যেকে বেশি বেশি মেহনত করবেন। যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মোসাম্মদ আয়েশা, উনি পেয়েছেন সাতশো চোদ্দ, সাতশো চোদ্দ। দ্বিতীয় স্থান যিনি অধিকার করেছেন মোহাম্মদ আবু বকর, উনি পেয়েছেন ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাজমুল, উনি পেয়েছেন ছয়শো আটত্রিশ, ছয়শো দুই মার্কের জন্য কি এক দুই ব্যবধান হয়ে গেছে। কি হয়েছে বুঝছেন? অতএব একটু ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, একটু নাম্বার বেশি পেলে আপনার প্রথম হওয়ার আশা করা যায়।
হ্যাঁ, আর তুমি কই, আমি কই দিব।
মোসাম্মদ আয়েশা,
তুমি কই দিও বুঝবে না, সেটা গেলে বোঝা লাগবে।
মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ নাজমুল, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ আয়, যারা পরীক্ষা দিয়েছেন,
তোমার কোন
এই হেফজখানা যারা পরীক্ষা দিয়েছেন ভালো করে খেয়াল করেন, আপনাদের চারশো মার্কের পরীক্ষা হয়েছে।
এই কথা কথা রাখি।
প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ উমর, উনি পেয়েছেন তিনশো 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 ষোলো। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ রিয়াজ মাহমুদ, উনি পেয়েছেন তিনশো দুই। তৃতীয় হয়েছেন মোহাম্মদ জুনায়েদ, উনি পেয়েছেন দুইশো পঞ্চাশ।